কবরে যায় অমর হয়ে থাকবা। কবি নজরুলের ঘটনা পড়ো, কত গুণগান গাও, তোমাকে কে বাধা দিল? হ্যাঁ, একটু শয়তানের ধোকায় পড়ে তুমি পার্কে গেছো, শয়তানের ধোকায় পড়ে রাতে মোবাইলে গুনাহ দেখছো, এখনো কি তওবা করা যায় না? এখনো কি গুনাহ থেকে ফিরা যায় না? মনে মনে ভাবতেছো হাফিজ ভাই ফিরবো, তবে আশা এখনো পূরণ হয় নাই। কি তোমার আশা? আর কতদিন পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে বলো? কত রাত মোবাইলে গুনাহ দেখলে আশা পূরণ হবে বলো? আর কতবার দাড়ি কাটলে আশা পূরণ হবে বলো? নামাজ ছাড়লে আশা পূরণ হবে বলো? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে আর কয়দিন? পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। অনুরোধ, পায়ে হাত রেখে বলি রে বাবা, বাহাদুরি করিও না, যতই মাস্তানি ভাব দেখাও না কেন, ভালো করে বড় অক্ষরে লেখা ঘরের দরজায় বাধাই করো আমার কথাগুলো। যত বড় মাস্তান দাবি করো, ফেরাউনের থেকে বড় মাস্তান হতে পারবা না, নমরুদের থেকে বড় হতে পারবা না, সাদ্দাদের থেকে বড় বাহাদুর হতে পারবা না, কারুনের থেকে বড় বাহাদুর হতে পারবা না, গাদ্দাফির থেকে বড় বাহাদুর হতে পারবা না, কোনদিন সাদ্দামের থেকে বড় বাহাদুর হতে পারবা না, আমেরিকার বুশের থেকে বড় বাহাদুর হতে পারবা না। ওদেরকে আমার আল্লাহ ধ্বংস করেছেন। তোমার মতো বান্দাটাকে ধ্বংস করতে আমার আল্লাহর মোটেও সময় লাগবে না। এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, আমি পারি না কেন? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে। আম্মা জানেরা, আপনারা কেন ভিন্ন পথে মার্কেটে মার্কেটে দৌড়াইতেছেন? আব্বা জানদেরকেও বলবো, সন্তানের ভবিষ্যৎটা নিয়ে কি একটা মিনিট ভাবেন না? যদি আপনার আদর্শ ভালো হয়, সন্তান ভবিষ্যতে বন্ধুদের নিয়ে কত গর্ব করবে। জানুনি বন্ধুরা, আমার মা কত ভালো ছিল, আমার আম্মু জান আজান শুনলেই নামাজে দাঁড়ায় যাইত, আমার আম্মু কোনোদিন মোবাইলে সময় নষ্ট করত না, আমার আম্মু জান কোনোদিন মার্কেটে ঘুরতো না, বেগানার পেছনে ঘুরতো না। আমার আম্মু নামাজ রোজা ঠিক মতো আদায় করত, তেলাওয়াত করত। ও বাবা, আপনিও যদি ভালো আদর্শবান হয়ে যান, আপনার সন্তান গর্ব করবে আর বলবে, আমার আব্বু জানকে দেখছি কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করে নাই। আমার বাবা আজান হলে মসজিদে চলে যাইত, আমার বাবা কোনোদিন কারো সাথে তর্কে জড়ায় নাই। আমার বাবা এত আদর্শবান, মোবাইলে সময় নষ্ট করে নাই, বেগানার পেছনে ঘুরে নাই। আপনার সন্তান গর্ব করবে আর কলিজা ভরে দোয়া করবে। আর যদি আপনাদের আদর্শ খারাপ হয়, সন্তান পেছনে পেছনে ধিক্কার জানাবে আর বলবে, আমি কেমনে ভালো হব, আমার মায়ের চরিত্র ভালো না, আমার বাবার আদর্শ ভালো না, আমার মা মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে সময় নষ্ট করত, আমার মা মোবাইলে সময় নষ্ট করত, বেগানা পুরুষের পেছনে দৌড়াতো, আমার বাবা মাকে ভালো জানতো না, অন্য বেগানার পেছনে দৌড়াতো, মোবাইলে সময় নষ্ট করত, নামাজ রোজার ধার ধারত না। সন্তান মনে মনে ধিক্কার জানাবে। ও মা বাবারা, আপনাদের অন্তরে কি একটু দাগ কাটে না যে সন্তানের কাছে যেন আপনি লজ্জিত পাত্র হয়ে না যান? এখনো সময় আছে, তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না। ও মা, আল্লাহর কাছে তওবা করে সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন। সন্তান আদর্শ ডাক্তার হবে, মা বাবার দোয়া নিয়ে চলবে, শিক্ষকের দোয়া নিয়ে চলবে, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর আদর্শে চলবে। ডাক্তার হইয়া রোগী দেখবে, আজান হলে মসজিদে চলে যাবে, নামাজ আদায় করে আবার মা বাবার জন্য তেলাওয়াত করে দোয়া দোয়া করবে। ও যুবক বাবা, তুমিও তওবা করে নাও, জীবনে তো গুনার পথে কম দৌড়াও নাই রে বাবা। আল্লাহ না করুন, যদি রাতের মধ্যে তুমি গানের তার লাগায় ঘুমাও আর আল্লাহ আজরাইলকে পাঠায় দেন, আজরাইল এসে যদি দেখে তোমার গানের তার কানের মধ্যে লাগানো, আর ওই সময় যদি আল্লাহ না করুন, আল্লাহর আদারে যদি রুহুটা দিয়া চলিয়া যায়, ওরে সকালবেলা মা ডাইকে দেখবে তোর কানের মধ্যে গানের তার। এবার মা যদিও কান্না করবে, কিন্তু মনে দুঃখ, আমার পেটে কি এত চরিত্রহীন সন্তান আমি পেটে ধারণ করেছিলাম যে আমার বাচ্চাটা, আমার সন্তানটা গানের তার লাগাইয়া সারা রাত গান শুনত, আর এর মধ্যে আজরাইল এসে জীবনটা নেবে। কিসের বাহাদুরি করো রে যুবক, আজকে তুমি যাদের পেছনে দৌড়াও, মরিয়া গেলে মা কাঁদবে, বাবা কাঁদবে, টেলিফোন করবে, ইমাম সাহেব আমার সন্তানটাকে জানাজা না দিয়া কোথাও যাবেন না। এ যুবক, তাকায় তাকায় তুমি তখন অস্থির হয়ে যাওয়া, তুমি কথা বলতে পারবা না। আমার মাওলা কুদরতের দ্বারা দেখায় দিবি, দেখ আমার হাতের ঘড়িটা আর একজনের হাতে দিয়া বলবে, ঘড়িটা হাফিজের ঘড়ি না আমার ঘড়ি? তোমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে রে বাবা। তোমারে খাটের থেকে নামাইয়া বলবে, বাহিরে একটা পলিথিন কাগজে পেঁচাইয়া রাখো। বাবা কাঁদবে আর বলবে, বাজারে গিয়া কেউ সাদা কাফন কিনে আনো। কাউকে বলবে বাঁশবাগানে কবর খনন করো, কাউকে বলবে তাড়াতাড়ি গরম পানি কর চিরবিদায়ের গোসলের জন্য। তোমারে ঘর থেকে টেনে টেনে নামাইবে রে যুবক, তোমারে গোসল করাইয়া কাফন পরাইয়া খাটে উঠাইয়া যখন জানাজার প্যান্ডেলে নিবে, জানালা দিয়া মা কাঁদবে আর বলবে, আমার বাবাকে কই দাও, আমার বাবা আমাকে মা বলিয়া যখন ডাক দিত কলিজা ঠান্ডা হয়ে যাইত। একবার শেষবারে আমার চেহারাটা দেখাও, আমার সন্তানের চেহারাটা এক নজর দেখি। মা কান্না করে বেহুশ হয়ে যাবে, তোমাকে নিয়ে জানাজার ময়দানে রাখবে, জানাজা পড়ায় মাটি দিয়া বিদায় হয়ে যাবে। ওই কবরে এখন বাতি নাই, সাথী নাই, কেউ নাই, তুমি আমি একা। দুজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে, তুমি তো নামাজ ছাড়া যদি কবরে যাও, দাড়িবিহীন যদি কবরে যাও, রহমতের নবী বলেন আমার আল্লাহ রাগ হয়ে যাবেন। আল্লাহ কুদরতের আওয়াজ দিয়ে বলবেন, কবরের ফেরেশতা, এই নাফরমানের দুনিয়াতে বহু নিয়ামত দিলাম, এরপর আমার হুকুম মানে নাই, নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, নবীর সুন্নাত মানে নাই, আর সুযোগ দেওয়া হবে না। কবরের ভেতরে জাহান্নামের আগুন, আল্লাহ পাক রাগান্বিত হয়ে বলবে, কবরের মাটি এই গুনাহগার নাফরমানকে দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, পায়ে হাত রেখে বলছি, এখনো গুনাহ ছাড়ো, দুই বোলা চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে ডাকো আর ক্ষমা চাও। মাথা নত করে আমার আল্লাহকে বলো, হে দয়ার আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি না, আজকে থেকে তওবা করে ফেললাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলবো। তওবা করো রে বাবা, একটা বেতের বাড়ি সইতে পারো না, মশার কামড় সহ্য করতে পারো না, ওই কবরে মাটির চাপ কেমন করে সহ্য করবা? আল্লাহর কাছে তওবা করো করার মতো। মরিয়া গেল আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, ওলামায়ে কেরাম।
দোয়া, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবনটা চালাইবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্ররা, পর্দার আড়ালের মা বোনেরা, ও দয়াল আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসীদেরকে হেফাজত করেন, Bangladesh ইসলামের জন্য কবুল করে নেন, ওলামা মাশায়েখ এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন।
কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, শিক্ষা প্রতিষ্ঠান সবগুলো নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, দিনের ন্যায়।